আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানসিব আরাবি। আমি স্টুডেন্ট বিষয়ে অস্ট্রেলিয়া যাচ্ছি। অস্ট্রেলিয়া যাওয়ার আগে আমি শেষ পনেরো দিন ধরে Professional Barista training একাডেমিতে Professional Barista কোর্সটি শিখছি। আমি কুমিল্লা থেকে এসেছি। ঢাকায় এসে আমি বেশ কয়েকটি প্রতিষ্ঠান ঘুরে দেখেছি। প্রতিষ্ঠানগুলো ঘুরে দেখে আমার কাছে Professional Barista training একাডেমিটি ভালো লেগেছে, কারণ ওইসব প্রতিষ্ঠানে পনেরো থেকে বিশ জন স্টুডেন্ট থাকে প্রতিটা ব্যাচে, যার ফলে স্টুডেন্টরা ঠিকমতো শিখতে পারে না, বুঝতে পারে না। কিন্তু প্রফেশনাল ট্রেনিং একাডেমিতে প্রতিটা ব্যাচে শুধুমাত্র ছয় থেকে সাতজন নিয়ে ক্লাস করানো হয়, যার ফলে প্রতিটা স্টুডেন্ট এনাফ টাইম পায় শেখার জন্য এবং খুব ভালো করে নিজেদের মতো করে শিখতে পারে। আমাদের ট্রেনার সোহাগ ভাইয়া, যিনি খুবই এক্সপিরিয়েন্স এবং বন্ধুসুলভ একজন মানুষ, আমরা কোনো কিছু যদি না বুঝতে পারি তিনি খুব আমাদেরকে হাতে কলমে ধরে খুব সুন্দরভাবে শিখিয়ে দেন, যার ফলে আমরা খুব প্রপারলি এই কোর্সটি অ্যাচিভ করতে পারছি। আমি শেষ পনেরো দিন ধরে এখানে শিখছি। এখানে প্রথম থেকে একদম বেসিক নলেজ যেটা কফির, যেটা দরকার পড়ে একজন বারিস্তা হওয়ার জন্য, সেটা জানতে পারছি। কফির ইতিহাস, কফির প্রকারভেদ, বিন রোস্টিং ও প্রসেসিং, গ্রাইন্ডিং ও dosing, espresso shot extraction technique, coffee tamping এবং মেশিন মেইনটেনেন্স অ্যান্ড ক্যালিব্রেশন। এর সাথে আমি এখানে latte, espresso, cappuccino, flat white, mocha, cortado, ice coffee, black americano, V sixty মতো অনেক ধরনের কফি বানানো শিখেছি। এর সাথে আমরা মিল্ক ফ্রোথিং টেকনিক, দুধ টেক্সচার তৈরি, দুধ স্টিমিং করা, pouring technique and also we learn some basic latte art such as solid heart, tulip, swan, rosetta and etcetera. এখানে আমরা আরও অনেক ধরনের বেভারেজ আইটেম শিখেছি, যেমন mocktail, smoothie, shake, frappe and fresh juice. এখানে আমরা বারিস্তা কোর্সের পাশাপাশি কিভাবে গ্রাহকের সাথে যোগাযোগ করতে হয়, কিভাবে অর্ডার নিতে হয়, পরিবেশন করতে হয়, কিভাবে হাইজিন মেনটেন করতে হয়। এখানে বারিস্তা কোর্সের পাশাপাশি আমরা cleaning, customer service, how to take order, hygiene maintain and the most important thing is time maintenance শিখতে পেরেছি। কোর্স শেষ করে এখানে আমরা যা যা পাচ্ছি, প্রথমত ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে একটা প্রফেশনাল সার্টিফিকেট পাচ্ছি, যেটা সকল দেশের জন্য অ্যাপ্রুভাল, এবং ইন্টারভিউ প্রস্তুতি, সিভি বানানো, বিদেশে কাজের তথ্য ও প্রস্তুতি। এখানে আসার পর আমি বুঝতে পেরেছি আমাদের গত কয়েক ব্যাচের কিছু সংখ্যক ভাইয়ারা Professional Barista training একাডেমির সার্টিফিকেটটি বাহিরের দেশে শো করে তারা এখন ওই দেশের কফি শপগুলোতে কর্মরত রয়েছে। স্পেশালি thanks to সোহাগ ভাইয়া, যিনি আমাকে সুন্দর করে হাতে কলমে আমাকে এই কোর্সটি সম্পূর্ণ করেছেন এবং একটি সার্টিফিকেট প্রদান করেছেন। আমি আশাবাদী যে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া গিয়ে আমি এই সার্টিফিকেট শো করে বারিস্তা রিলেটেড জব পাবো। ইন ফিউচার যারা এই কোর্সটি করতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই Professional Barista training একাডেমিতে এসে যোগাযোগ করবেন।